মুফতি আমির হামজা সাহেব শবে বরাত সম্পর্কে অসাধারণ আলোচনা করেছে। আলোচনাটা শুনতে থাকুন, আশা করি ভালো কিছু জানতে পারবেন।
নামে কিছু নেই না, এটা মিথ্যা কথা। কে বলেছে শবে বরাত নেই? শবে বরাত নিসফে শাবান নামে পনেরোটা সহিহ হাদিস পাওয়া গেছে, তাও বড় বড় সাহাবী যারা, বিশেষ করে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা দিয়েছে। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, গভীর রজনীতে আমার ঘুম ভেঙে গেল, পাশে হাত দিয়ে দেখি নবীজি নেই। মনে করলাম হয়তো নামাজে দাঁড়িয়েছেন। অনেকক্ষণ অপেক্ষা করে দেখি না, উনি নামাজে নেই। আশপাশে খোঁজ করে দেখি পাশেই জান্নাতুল বাকি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন এ গভীর রজনীতে? নবীজি বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের কোন রাত এটা? শাবান মাসের নিসফে শাবান, চোদ্দই দিবাগত রাত। মহান আল্লাহ এ প্রথম আসমানে এসে ডাক দিচ্ছে, পাঁচ প্রকার মানুষ বাদ দিয়ে তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ মাফ করে দেবেন। আর মাত্র নয়, আমি নাম নিতে পারলাম না, এই জন্য দুঃখিত। দুই নাম্বারে অনেকে শিরিক করছে, যারা বলে যে সমস্ত ক্ষমতার উৎস এরা মুশরিক। কারোর ফতোয়া লাগবে না, ডাইরেক্ট ফতোয়া। ক্ষমতার উৎস আরো জোরে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আপনি পার্সেন্টেজ হিসাব করে দেখবেন এই দেশের একশো জনের পনেরো জন মানুষও টিকবে না। জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে স্বতঃস্ফূর্ত ভাবে বলবে আল্লাহ। আব্রাহা যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, রাস্তার ভেতরে যারা উট ছাগল ভেড়া পেয়েছে সবগুলো বেঁধে নিয়ে জবাই করে করে খাচ্ছিল। কে যেন এসে বলেছে, ও আব্দুল মুত্তালিব, তোমার যে সমস্ত জিনিসপত্রগুলো উট ভেড়া ছাগল সব আব্রাহা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ওই সময় দৌড় দিয়ে কাবার চাবিটা ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজার উপরে ওখানে ঝুলিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, কাবার মালিক, এ ঘরের মালিক তুমি, এ চাবি তোমার হাতে দিয়ে গেলাম, কারণ যে বাহিনী নিয়ে এসেছে এর সামনে দাঁড়ানো আমার মতো।
শবে বরাত সম্পর্কে নতুন কিছু জানতে এই ওয়াজটি সম্পূর্ণ শুনতে থাকুন, আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সূরা ফিলের তাফসিরে আমি পেয়েছি, আব্রাহা ওই দিন অট্ট হাসি দিয়েছিল।
ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, এতদিন শুনেছি তুমি নাকি জ্ঞানী মানুষ, ধনী মানুষ, বুদ্ধিমান, কিসের পরিচয় দিলে? যে কাবা নিয়ে তোমরা ব্যবসা করে খাও, লক্ষ লক্ষ মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ছয় মাস এক বছরের কামাই তোমরা এখান থেকে করে নাও, অথচ এই কাবা ভাঙার জন্য আমি আসলাম, আমাকে বাধা দেওয়া তো দূরের কথা, কাবার বিষয়ে একটা কথাও তুমি বললে না। তোমার মাত্র কয়েক টাকার উট, ভেড়া, ছাগল, বকরি এগুলোর জন্য তুমি এসেছো, তুমি কেমন বুদ্ধিমান। আব্দুল মুত্তালিব বলেছে, আব্রাহা কান খাড়া করে শোনেন, যেগুলো নিয়ে এসেছেন ওগুলো আমার নিজের, আর যে ঘর আমি দায়িত্বে আছি খেদমত করি ওটার মালিক আমি না, মালিকের হাতে চাবি দিয়েছে, ওনার ঘর আমার বিশ্বাস উনি অবশ্যই রক্ষা করবেন। বদরের ময়দানে যেদিন যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আবু জেহেল হাউমাউ করে কেঁদে বলেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছে বদরের ময়দানে যুদ্ধ করার জন্য, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে, কারণ সত্যের পক্ষে তো ছিল না, ও ছিল মিথ্যার পক্ষে। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে ওর দোয়াও কবুল করে বিজয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বোঝানোর হচ্ছে না কেন? সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা পাশে বসেছিল, আফসোস করে বলছিল যে হুজুর জীবনে আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না। সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত শুধু মিথ্যার উপরে আছে, ধোকা দিয়ে আর কত বোকা বানাবো মানুষকে, আমি আর পারছি না, আমার বিবেক শেষ। তারপরও বলা লাগছে, কারণ না বললে উপায় নেই। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় হচ্ছে, শিরিক করার জন্য অনেককে বাধ্য করা হচ্ছে, আর অনেকেই বুঝে না বুঝে শিরিকে সাপোর্ট করছে। তোমাকে কেউ যদি শিরিক করাতে বাধ্য করে, তুমি জীবন দিয়ে দাও, যদি কেটে কেটে টুকরা টুকরা করে আগুনে ফেলে দেয়, পানিতে ফেলে দেয়, পুড়িয়ে ফেলে, ছাই হয়ে যাও, তারপর শিরিক করবা না। এত বড় বড় গুরুত্বপূর্ণ রজনী, এই শবে বরাত বলেন, শবে মেরাজ বলেন, শবে কদর বলেন, যত বড় বড় গুরুত্বপূর্ণ রাত তওবা করা লাগবে জীবনে, আমরা আর শিরিকে নেই। এখন আমি দেখতে পাচ্ছি না, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে এখন ঘুষের প্রচলন শুরু হয়ে গেছে।
আলিয়া মাদ্রাসার যারা দায়িত্বে আছে এরা যে কোন সমস্যায় আছে আপনাকে বলতে পারছে না, তাই ফেলতেও পারে না, গিলতেও পারে না, ঝামেলায়।
মুফতি আমির হামজা সাহেবের ওয়াজ কার কার ভালো লাগে কমেন্টে বলে যান।
এরা মনে হয় একেবারে পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছে। ইমান নিয়ে টিকে থাকা যে কত কঠিন হয়ে দাঁড়িয়েছে এখন। মসজিদে ইমামতি করার জন্য এখন ঘুষ দেওয়া লাগছে। কুষ্টিয়াতে একটা মসজিদ আছে, আমি নাম নিলাম না, জেলে যাওয়ার আগে ঘটনা শুনেছিলাম। ওনার ভাগিনা হচ্ছে একজন আলেম, যে বলছে, মামা আপনি তো বড় দায়িত্বে আছেন, এত বড় মসজিদ, সরকারি বহু টাকা বেতন দেবে, আপনি আমারে লাগিয়ে দেন। মামা বলছে, ভাগিনা কিছু করা লাগবে না, তুই আমারে মিষ্টি খাওয়ার টাকা দিস। ও মনে করছে মিষ্টি খেতে আর কয় টাকা লাগে, এক পাঁচ হাজার টাকা দিয়েছে। বলছে পাঁচ হাজার না, দশ লাখ। বলছে মামা মিষ্টি খেতে যদি দশ লাখ দই খেতে কয় লাখ লাগবে? যে পবিত্র রজনীতে এই কিতাবকে আমি আল্লাহ নাযিল করেছি, অবশ্যই আমি আল্লাহ সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে এই দিনে গুরুত্বপূর্ণ কিছু ফায়সালা সিদ্ধান্ত নেওয়া হয়। তার ভেতরে অন্যতম এক বছরে কে দুনিয়ায় আসবে, এক বছরে কে দুনিয়া থেকে বিদায় নেবে, কার রিজিক রিজিক তার খাবার কতটুকু দুনিয়ায় সে খাবে, কতটুকু রেখে যাবে, এটা সিদ্ধান্ত হয়ে যায় এই গুরুত্বপূর্ণ শবে কদরে বরাতে না। যত তাফসীর আছে বাংলাদেশে, আমি অধিকাংশ গুলো আয়াতের সাথে মিলিয়ে পেয়েছি। শয়তান পর্যন্ত চারটা কাজ করতে ঘৃণা করে, তারপরও সে করে। কি করে? ঘৃণা করে কাজটা, তারপরও সে করে। আমাদের যাদের সিটা ফোটা পর্যন্ত ঈমান আছে, জেনা করতে আমাদের আনন্দ লাগে না খারাপ লাগে? মন থেকে আপনার জীবনও মেনে নেবে না। যদিও যৌবনের তাড়নায়, নফসের ধোকায়, শয়তানের ফেরেবে আমরা করে ফেলি, কিন্তু মন থেকে ঈমান যাদের আছে জেনা জীবনও মেনে নেবে না। এক কথা বলা লাগবে, এটা মেনে নেবে। আর নিজের আপন মায়ের সাথে যদি হয়, জীবনেও কল্পনা করা যায়। শয়তানের চারটা কাজ করে, কিন্তু ঘৃণা সহ করে। ইমানদার সুদের টাকা নিয়ে, ঘুষের টাকা নিয়ে পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন উপায় করে বাড়িতে আসবে। আপনি বাড়িতে এসে দেখবেন ঘুষের টাকা নিয়ে আসলেন পঞ্চাশ হাজার। আপনার বউ পড়ে আছে, কি গো আমার মাথা ব্যথা করছে, নিয়ে আয় ডাক্তার। ছেলের দিকে তাকিয়ে দেখবেন ছেলে কি গো, বলেন চোখে কম দেখতেছি, নিয়ে যা ডাক্তারের কাছে।
মেয়ের দিকে তাকাবেন, কি হয়েছে বলে আমার জিনে ধরিস, নিয়ে কবিরাজ। তোমার কি হচ্ছে? বলে আমার হুজুর নিয়ে আসেন, ঝাড়া লাগবে। এই যে পঞ্চাশ হাজার টাকা অবৈধভাবে নিয়ে আসলেন, এখন ডাক্তারকে, কবিরাজকে, হুজুরকে টাকা দিতে দিতে পঞ্চাশ নিয়ে এসেছিলেন, টাকা লাগছে আরো বিশ হাজার বেশি। কি? যেই মানুষগুলো কোরআনের কাছে আসে, এটা যেহেতু ওপেন কিতাব, গোপন না, এই জন্য এর কাছে যারা আসবে বুঝে শুনে, তারা আর গোপন থাকতে চায় না। দুনিয়া একদিকে চলে গেলেও তারা ওপেন হতে চায়। হযরত ওমর যেদিন কোরআনের কাছে এসেছিলেন, ডাক দিয়ে বললেন, হে নবী, এ কোরআন সত্য না মিথ্যা? নবীজি সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, এটা হক, আমার আল্লাহর বাণী, এটা সত্য কথা। হযরত ওমর বলেন, হে নবী, সত্য জিনিস গোপনে থাকবে কেন? আপনি আমারে অনুমতি দেন, আমি এই সত্য কোরআনের পক্ষে একটা মিছিল করে আসি। তিনি মিছিল নিয়ে কাবার চত্বরের দিকে গেলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
মুফতি আমির হামজা সাহেবের সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য ধন্যবাদ। এরকম ওয়াজ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।